আপনারা জানেন, কৃষক জনতা, রিক্সাওয়ালা, ঠেলাগাড়ি, মেহনতির মানুষ এবং মধ্যম শ্রেণীর ফ্যামিলির যে সন্তানরা দেশের জন্য রক্ত দিয়েছিলেন, তার মধ্যে একটি অন্যতম যাত্রাবাড়ির শহীদ মিরাজ। শহীদ মিরাজকে আপনারা সোশ্যাল মিডিয়া সার্চ দিলে পাবেন। যেরকম আবু সাইদ প্রথম শহীদ হয়েছিলেন, সেভাবে যাত্রাবাড়ি, চিটাগাং রোড, কাজলা, শনি একটা সাইনবোর্ড এবং নারায়ণগঞ্জ এই বৃহত্তম আন্দোলনে ছিল। আজকে আমরা কি দেখেছি? আরে ভাই, আমি ডাক্তার ইউসুফের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই এই দেশের জনতার কাছে। আমি প্রশ্ন রাখতে চাই, সংস্কার ব্যবসায়ী শিল্পপতি যারা আছেন, আপনারা একবার আমার কাতারে এসে আপনারা প্রশ্ন করেন নিজেকে, আমার সন্তানরা যেভাবে রক্ত দিয়ে গেল, আজকে এত কেন নাটক হচ্ছে? জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা সেদিন ছিলাম সংসদ ভবনে, কত আশা নিয়েছিলাম, এই দেশের জনতা আশা নিয়েছিল জুলাই ঘোষণাপত্র দিব। আমরা কি দেখেছিলাম? একটা তামসা, একটা মঞ্চ নাটক করেছে। তাই এই সংস্কার আজকে আট নয় মাস হয়ে গেল, এখনো যারা রাজনীতিবিদ, পলিটিক্স যারা আছেন, তাদেরকে আমি হাত জোর করে বলছি, আপনাদের যার যার জায়গা থেকে সরে আছে, জুলাই যোদ্ধাদের সম্মান করুন, জুলাই ঘোষণাপত্র আপনাকে সমাধান করুন। এবং আমরা বলেছিলাম উনিশশো একাত্তর সাল, উনিশশো বাহাত্তর সাল যে সংস্কার এখানে দুর্নীতি, ভুয়া মুক্তিযোদ্ধা আছে, তাদেরকে সরিয়ে এই জুলাই ঘোষণাপত্র মুক্তিযোদ্ধা সনদ দেন, ওইখানে দাঁড়া করাবেন। আমরা কি চেয়েছি? আমরা কোনো রাষ্ট্র, কোনো সংস্কার, আমরা রাষ্ট্রের কোনো প্রতিনিধি হতে চাই নাই, আমরা সংসদের কোনো কোনো কিছু চাই নাই। আমরা চেয়েছিলাম শহীদ যোদ্ধাদের জুলাই ঘোষণাপত্র চেয়েছিলাম। এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে মুক্তিযোদ্ধা যে সম্মান পেয়েছিল, তাদেরকে শ্রদ্ধা করে বলি, সেই কাঠামোতে শহীদ জুলাইদের ওই কাঠামোতে দাঁড় করাবেন, শহীদ যোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার কাঠামো দাঁড় করবেন। তাই আমি এই দেশের আপামর জনতার কাছে প্রশ্ন রেখেতে চাই, আপনারা এই জুলাই ঘোষণা নিয়ে কোনো নাটক করবে না। আমরা যারা অভিভাবক আছি, আমাদের সন্তানরা জীবন দিয়ে গেছে, আমরা শহীদ পরিবার, আহত পরিবার, অভিভাবকরা সারা বাংলাদেশে আবার আমরা রাস্তায় নামবো।
জুলাই ঘোষণাপত্র দিতে হবে সুন্দরভাবে সংসদে। আর একটা কথা বলেছিলাম, যারা আগামীতে আল্লাহর অশেষ রহমতে যারা এই নির্বাচিত সংসদ পার্লামেন্টে যাবেন, যারা শপথ গ্রহণ করবেন, আমি বলেছিলাম শহীদ পরিবার, আহত পরিবার একজন করে সেই শপথ গ্রহণের সাক্ষী হিসাবে থাকবে। আপনারা বলেছেন না, আমাদের সন্তানের বিনিময়ে আজকে আপনারা রাজপথে কথা বলতে পারছেন, হাঁটতে পারছেন। ষোলো বছর আপনারা কথা বলতে পারেন নাই, রাস্তায় চালাতে পারেন নাই। তাই আমি আবার আবার বললাম, আমাদের জুলাই সনদ সুন্দরভাবে শহীদের সম্মাননা করা হোক।